আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা আমি রান্নাঘর থেকে শুরু করেছি। অনেক দিন হয়েছে এগুলা সরিয়ে একটু মোছামাছি করি না, তো আজকে এই জিনিসগুলা একটু সরিয়ে সরিয়ে নিচে হালকা পাতলা ময়লা হয়েছে ওগুলো একটু মুছে নিতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে এই জিনিসগুলা অনেক দিন থাকলে ময়লা হয় এক জায়গায়, তো এগুলা সরিয়ে একটু মোছামাছি করে নিতেছি। আর হলো যে অনেক দিন থাকলে এখানে তেলাপোকা বা পিঁপড়া এগুলা হওয়ার চান্স থাকে বেশি, তো একটু বেশি ঘন ঘন যদি পরিষ্কার করে নেন পিঁপড়া তেলাপোকা অতটা বাসা বাঁধে না এদিকে। তো এই তো রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে একটু গুছিয়ে নিয়েছি। রান্নাঘরটা যদি পরিষ্কার করে সাজিয়ে গুছিয়ে রাখা যায়, শুধু রান্নাঘর না, আমাদের bedroom, drawing room, dining room যেটাই যার আছে, আমার তো এইসব সব কিছুই নাই, শুধু বেডরুমই আছে। তো এগুলা যদি সব সময় পরিষ্কার পয় পরিষ্কার বা পরিচ্ছন্নতা, তারপরে কি বলে সাজিয়ে গুছিয়ে রাখে, তাহলে মনটা অনেক ফ্রেশ থাকে, অনেক ভালো লাগে দেখতেও। তো এই যে বেসিনের বেসিনের যে ছোট্ট জায়গাটার ভিতরে পানি জমে গাইমা গাইমা এনে একটা দাগ পড়ে, তো এটা হলো আমি এ দিয়া গুনা তার দিয়া একটু হালকাভাবে মুছা পরিষ্কার করে নিয়েছিলাম। থালা বাসন মাজার যে এটা ওইটা দিয়ে পরিষ্কার করলে হয় না, এই জন্য ওইটা দিয়ে একটু বসে নিয়েছিলাম। আর গুনা তার দেওয়া যদি এই পুরা বেসিনটা পরিষ্কার করতে যায় তাহলে রং নষ্ট হয়ে যাবে, এই জন্য পুরা বেসিনটা পরিষ্কার করি আমি অন্য নরম জাতীয় যে কোনো জিনিস দিয়া। আর নিচের এই যে পাইপটা, এই পাইপটায় না মুছা রাখলে একবারে ময়লা গাইরা যায়, দেখতে খুব বিশ্রী, কারণ সাদা জিনিসের ভিতরে যদি ময়লা হয় দেখতে অনেক খারাপ লাগে। এজন্য এই পাইপটারও সবসময় আমি মুছা রাখি। আর বেসিনের নিচের দিকেও একটু মুছা রাখি, যাতে জিনিসটা ঘরের ভিতরে সৌন্দর্য থাকে, সুন্দর দেখা যায় দেখতে। ময়লা হলে এই সমস্ত জিনিস একবারে বিচ্ছিরি দেখা যায় আর রান্নাঘরে রাখা। আর এই যে ছাদে চলে আসছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন আকাশটা এত সুন্দর লাগতেছে, আকাশটার ভিতরে আমার এত ভালো লাগতেছে, সাদাগুলো এত সুন্দর পড়ছে নীল আকাশের ভিতরে সাদা।
তো আমি ছাদে চলে আসছিলাম, এই যে আমার রসুনগুলা, এই রসুনগুলা এই যে রোদে দিছি, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসলে ভুলে গেছি প্রথমে, আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে হাজার হাজার টাকা হলো বাঁচাই প্রতি বছর, মানে সংসার খরচের থেকে। আসলে বুদ্ধি করে যদি আপনি প্রথমে সব কিছু করেন তাইলে দেখবেন বছর শেষে বা মাস শেষে আপনার অনেক টাকা বাঁচে। তো কিভাবে বাঁচাই আমি প্রতি বছরই ওটাই আপনাদের সাথে শেয়ার করব। তার এই যে দেখাইছিলাম একটু আগে, এগুলো হলো ড্রাগন ফল নষ্ট হয়ে গেছে, আবার অনেকগুলা ফল আসছে কিন্তু অনেকগুলা ফুল নষ্ট হয়ে গেছে, ওটুকু আর শেয়ার করি নাই। ছাদটা একদম চকচকা ঝকঝকা করে ফেলাইছিলাম ঝাড়ু দিয়া। আমার প্রিয় আপুরা অনেক সময় বলে যে আপু আপনার ছাদটা অনেক সুন্দর, ছাদটা অনেক সুন্দর। আসলে আমার খুব খারাপ লাগতো, কারণ কি আমার ছাদটা এত নোংরা ছিল, তারপরেও আমার আপুরা প্রশংসা করতো। তো এই দুই দিনের রোদে হলো সব কিছু শুকিয়ে একবারে চকচকা হয়ে গেছিলো, মানে শুকিয়ে গেছিলো, পরে ঝাড়ু দিছে একবারে চকচকা হয়ে গেছে, মানে শিউল্লা পড়ছিল, শিউল্লাগুলা ঝাড়ু দিছে একবারে সব পরিষ্কার সাদা দবদব হয়েছে। এখন ছাদটা দেখতে অনেক সুন্দর। তো এই বৃষ্টি একটানা বৃষ্টির কারণে আমি ছাদটা ঝাড়ু দিই নাই আর পরিষ্কারও করতে পারি নাই। তো এই দুই দিনের রোদের কারণে সুন্দর করে পরিষ্কার করতে পারছিলাম। আর মাশাআল্লাহ মাশাআল্লাহ আমার ফুলগুলি দেখা সবার কীরকম লাগে জানি না, আমার তো অনেক ভালো লাগে। তো এই পর্যন্ত জানি না কোন কোন প্রিয় ভাইয়া পুরা আছেন, দেখতেছেন, দেখবেন আমার ভিডিওটা, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন। এই যে হাজার হাজার টাকা বাঁচাই কিভাবে এটাই আপনাদের সাথে শেয়ার করছি। এটা হলো পেঁয়াজের গুঁড়া, এটা হলো আদার গুঁড়া, এটা হলো রসুনের গুঁড়া। আবার গরম মশলার গুঁড়ার বক্সটা নিতে আমার একদম ভুলে গেছি, আমি লাস্টের দিকে দেখিয়ে দিব। তো এই হলো এই যে মনে করেন আমি এগুলা যখন আমি পেঁয়াজ কিনি তখন চল্লিশ টাকা কেজিতে আমি পেঁয়াজ কিনছিলাম, কিনা গুঁড়া করছি ঘরে রাখছি। আর আদা কিনছিলাম আমি আশি টাকা কেজিতে। এখন বর্তমানে বাজারে আমি যে একটু আদা কিনে নিয়ে আসছিলাম হলো রং চা খাওয়ার জন্য, আড়াইশো গ্রাম আদা কিনে নিয়ে আসছিলাম হলো পঞ্চাশ টাকা দিয়া। আর আমি আশ এক কেজি কিনছিলাম আশি টাকা দিয়ে, এখন দুইশো টাকা কেজি। তাহলে আমার প্রতি কেজিতে আমার একশো বিশ টাকা করে বেঁচে গেল। তাহলে আমরা যারা গৃহিণীরা আছি তারা চাইলে মনে করেন সংসারের খরচের থেকে কিছু এক মাসে না পারেন, অনেকে দেখা গেছে কি অল্প টাকায় বেতনে চাকরি করে, ওদের হয়তো সম্ভব হয় না ঘরে বিশ কেজি তিরিশ কেজি পেঁয়াজ রসুন আদা একসাথে কিনে রাখার। তো এই দেখবেন সিজন যখন খন্দকাল আস থাকে তখন দেখবেন দুই আড়াই মাস তিন মাস একদম সব কিছুর দাম কম থাকে। দুই তিন মাসের ভিতরে একটা একটা করে সংগ্রহ করবেন। যেমন এই মাসে পেঁয়াজ কিনলেন, পরের মাসে আদা কিনলেন, পরের মাসে রসুন কিনলেন, এইভাবে কিনে তারপরে আমার মতো গুঁড়া করে রাখতে পারেন। আসলে বাটা আমি দেখছি বাটা মশলার চেয়ে গুঁড়া মশলার তরকারিটা আমার কাছে অনেক মজা লাগে।
আমার কাছে অনেক ভালো লাগে। আমি এই যে প্রতি বছরই না, এই বছর সব কিছুই গুঁড়া করছি, আর প্রতি বছর একটা করি একটা করি না, কিন্তু এই বছর সব কিছুই গুঁড়া করছি। আমরা পেঁয়াজ কিন্তু চারশো টাকা কেজিও খাইছিলাম। এখন বর্তমানে পেঁয়াজ তা কিন্তু আমার ওই সময় চারশো টাকা আমি পেঁয়াজ খাইতে হয় নাই, আমার ঘরে পেঁয়াজ ছিল। কিন্তু আমি সব সময় আদা রসুন পেঁয়াজ এগুলা সংগ্রহ করি ঘরে, যাতে কম দাম কম দামে করি, বেশি দামে সময়ও আমি খাইতে পারি, আমার ঘরে কেনার কোনো প্রয়োজন হয় না। তো আপনারা চাইলেও হিসাব করে দেখেন, এখন দুইশো টাকা আদা, আমি আশি টাকা আদা কিনছিলাম, ওই না একশো বিশ টাকা কেজিতে বাঁচতেছে। তারপরে রসুন কিনছিলাম আমি আশি টাকা করে খালি, হে রসুন এখন মানে একশো দশ টাকা না বিশ টাকা পাল্লা। তারপরে পেঁয়াজ আশি টাকা কেজি, আমি চল্লিশ টাকা করে কিনছিলাম। তাহলে এবার বোঝেন প্রতি কেজিতে ডাবল, পুঁজি প্রতি কেজিতে আমরা ডাবল খাইতেছি। আপনারা যদি প্রথমে বুদ্ধি করে কিনে রাখেন ঘরে, দেখা গেছে আদা রসুন পেঁয়াজ এগুলো যদি আস্ত রাখেন তাহলে নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, অনেকগুলা নষ্ট খাইতে খাইতে অনেক নষ্ট হয়। তার চেয়ে ভালো এভাবে গুঁড়া কইরা শুকিয়া বেলেন্ডারে, আমি সবগুলা বেলেন্ডারে ভাঙছিলাম, বেলেন্ডারে গুঁড়া করে নিয়ে ডিব্বার ভিতরে করে ফ্রিজে রাখবেন, ফ্রিজে সংরক্ষণ করবেন, কিন্তু বাইরে না, আমি ফ্রিজে রাখি। রাখেন তাইলে এবার দেখেন এক একজনের সংসারে দেখা গেছে বছরে পঞ্চাশ ষাট কেজি সত্তর কেজি পেঁয়াজ লাগে, আবার কেউর ঘরে বিশ তিরিশ কেজিও লাগে। তাহলে বিশ কেজি ধরেন নিমে বিশ কেজিতে আমি কতগুলি টাকা আমার আপনাদের বাঁচবে যদি আপনারা পেঁয়াজ মরিচ সব কিছুই সংগ্রহ করেন। এই যে যেমন হলুদ মরিচ এগুলাও আমি একবারে যে সময় খুন্দ আসে ওই সময় কিনি, কিনা গুঁড়া করে একবারে গুঁড়া করে নিই, বছর ঠিক মানে বছর ধরেই ঘরের থেকেই খাওয়া খাই, আমার কখনো বেশি দাম দেওয়া কোনো জিনিস কিনা হয় না। তো এইভাবেই আমরা একটু একটু করে বুদ্ধি করে যদি সংসারটা চালাই তাহলে আমরা হাজার হাজার টাকা বছরে ইনকাম মানে আমাদের থাকে, অনেক ইয়া হয়, সংরক্ষণ হয়। তো আমি চাইবো আমার প্রিয় ভাইয়া আপুরাও আপনারাও চাইলে এভাবে সংরক্ষণ করতে পারেন আমার মতো করে। আমি কিন্তু সবগুলা গুঁড়া করে নিয়েছি, আর গুঁড়াটা টেস্ট একটু একটু করে কইরা দেখবেন খায়া যে টেস্টটা কোনো রকম না, একবারে সেম ওই রকমই খাইতে একই, কিন্তু আমার কাছে মনে হয় যে গুঁড়াটা দিয়ে আরও বেশি মজা লাগে। আমি যখন চিকেন ফ্রাই করি, ওই যে মুরগি পলাই ডরে, তখন এই গুঁড়াগুলা দিয়া করলে ওটা আরও বেশি মজা হয় বাটা মশলার চেয়ে। আমি দেখছি বাটা মশলাটা ওই গায়ে মানে মাংসের গায়ে বেশি হয় না, আর গুঁড়াটা দিয়া করলে একবারে সুন্দর, মানে ওটা শুকনা থাকে, ভিজার উপরে পড়লে একবারে সুন্দরভাবে ইয়া হয়ে যায়।
আর এটা আমাদের এক জায়গায় দুপুরে দাওয়াত ছিল, আমি তো রান্না করছি দেখছেনই, আমরা যাই নাই। পরে খাবার আমাদের বাসায় ফাটাইয়া দিছে তিন বক্স, মানে এখানে হইলো যে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করছিল, তো এই তিন তোহার বাবার কাছে ফাটাইয়া দিছিল, উনি গেছিল। তো আমাদের দুপুরের খাবার তো আছেই, আমরা খেয়ে বসে মাত্রই বসলাম, অমন টাইম তোহার বাবা এগুলা নিয়ে আসলো। তো এগুলো আর আমরা এখন আর খাবো না, হয়তো রাত্রেই খাওয়া পড়বে সবাই। আর এই যে দেখেন আমি রসুনের গুঁড়া করতেছি, রসুনটা ছাদের থেকে এনে এখন গুঁড়া করে নিতেছি। আমার রসুনের গুঁড়াটা আসলে বেশি করতে পারি নাই, আমি পরিমাণের সে একটু কম করেছিলাম, এজন্য আমার রসুনের গুঁড়াটা শেষ হয়ে গেছে। আমি দেখাইছি মাঝে মাঝে যে আমি রসুন বাটা দিয়ে রান্না করতেছি, কিন্তু বর্ষা বৃষ্টির কারণে আমি রসুন কুচায়া রোদে দিয়া বর্ষার কারণে টাইম মতো আমি শুকিয়ে গুঁড়া করতে পারি নাই। তো এই এখন হলো শুকাইছে, যে দেখেন রসুনের গুঁড়াটা একদম সাদা দবদবা হয়, পেঁয়াজের গুঁড়াটা একটু লালসা লালসা হইছে। কিন্তু পেঁয়াজটা আমার হলো রোদে যেদিন দিছিলাম ওই দিন শীতের ভিতরে করছিলাম, তো শীতের রোদটা একটু কম পাইছিল, এই জন্য পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছিলো। যদি কড়া রোদের ভিতরে করা যায় তাহলে পেঁয়াজটা লাল হইতো না, আর পেঁয়াজের গুঁড়াটা একবারে সাদা হইতো। তো এইভাবেই বুদ্ধি করে একটু সংরক্ষণ করবেন, দেখবেন আপনাদেরও কতগুলো টাকা বছর শেষে। আর এই যে কইলাম যে ভিডিও শেষে দেখাইয়া দিব গরম মশলার গুঁড়া, এটা হলো আমার গরম মশলার গুঁড়া। তা আমি সব ধরনের গুঁড়া মশলা দিয়েই রান্না করি, পেঁয়াজের থেকে শুরু করে মরিচের থেকে হলুদের থেকে, মানে একবার সব কিছু গুঁড়া দিয়ে আমি রান্না করি। এটা পেঁয়াজের গুঁড়া দিয়ে দেখছেন আসলে কিচ্ছু হয় নাই, আমি নর্মালে রেখে দিয়েছি গুঁড়া করে, কিচ্ছু হয় নাই, একদম সব কিছু ঠিক আছে। গ্রান বলেন, তারপরে আবার টেস্ট, রান্নার টেস্টটা বলেন, এটা আদার গুঁড়া, যে আদার কালারটা দেখেন, আদা যদি ইয়া করেন ব্লেন্ডার করবেন হালকা একটু কচু পাতা কচু পাতা যে কালারটা আসে ওই একবারে সেম, ওইটাই সবুজ সবুজ, ওই সেমই আদার গুঁড়াটাও। তো আমি হলো যে আপনাদের কিছু টাকা বাঁচাইবেন কিভাবে সংসারে, এই জন্য আজকের ভিডিওটা করলাম, আপনাদেরকে একটু মানে দেখাইলাম যে আমার মতো আপনারাও এইভাবে যদি করেন। এখন কত দামের পেঁয়াজ দেখতেছি অনেক আপুরা কম কম করে পেঁয়াজ, আমি এক আপুরে দেখছিলাম যে পেঁয়াজের দাম কম দেখে কম করে রান্না করতেছে। আসলে এইভাবে যদি সংগ্রহ করেন তাহলে আপনার কম দিয়ে রান্না করার প্রয়োজন হবে না, আপনি তুলনামূলক আরও বেশি দিয়েও রান্না করতে পারবেন। কারণ আমি চল্লিশ টাকা কেজির পেঁয়াজ এখন আমার আশি টাকা কেজি কিনা, আমার ওই ভয়টা নাই ভিতরে যে এত দামের পেঁয়াজ কিনা আমি কিভাবে বেশি খাবো কম খাবো, আসলে এই ভয়টা আমার মনে নাই, কারণ আমি নিশ্চিন্তে খাইতেছি, কোনো চিন্তা নাই। আমার দাম বাড়লো না কমলো তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, আমি নিশ্চিন্তায় থাকতেছি। এই যে ফ্রিজে কিভাবে সংরক্ষণ করে রাখলাম এইভাবেই রাখি আমি। তো আপনারা চাইলেও আমার মতো এরকম রাখতে পারেন।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।